চলে এসেছি আজ সকাল সকাল বাগানের মধ্যে। মাশাআল্লাহ, বাগানের মিষ্টি আলু গাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? সবুজে সবুজ হয়ে আছে। তো আমি এখান থেকে কিছু মিষ্টি আলু শাক তুলব, সেটাই হচ্ছে কিনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। শাক তুলতে তুলতে আর গল্প করছি। তো এখানে আমি কিছু মিষ্টি আলু শাক তুলে নেব। আজকের হচ্ছে কিনা রান্না মিষ্টি আলু শাকের রেসিপি, সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। মিষ্টি আলু যেমন মিষ্টি আলু পুষ্টিতে ভরা, তেমন মিষ্টি আলু শাকেরও কিন্তু পুষ্টিগুণ সব কিছুতেই ভরপুর। এই মিষ্টি আলুর রেসিপি এত সুন্দর লাগে খেতে, দুর্দান্ত। এই মিষ্টি আলুর শাকটা আমি হচ্ছে কিনা ভাজা করব। আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। এত সুন্দর মাশাআল্লাহ হয়েছিল যে কি বলবো। যারা এখনও খাওনি মিষ্টি আলুর রেসিপি ভাজা বা রান্না, চচ্চড়ি যে কিছুই করুক না কেন, এর স্বাদ একদম দুর্দান্ত, একদম মিষ্টি। মিষ্টি আলুটা যেমন মিষ্টি মিষ্টি, মিষ্টি আলুর শাকটাও কিন্তু তেমন মিষ্টি মিষ্টি। তাই এখান থেকে আমি কিছু শাক তুলে নিয়েছি, সেটাই আর কি আমি শাকটা তুলছি আর তোমাদের দেখানোর জন্য আমি ক্যামেরায় করছি। আর একটা কি আজীব ঘটনা, আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো স্ট্যান্ডে রেখে ভিডিও করি না। আমি এক হাতে ভিডিও করি আর এক হাত দিয়েই কাজ করি, সেটাই আর কি তোমাদেরকে দেখাই। তো আমার এখানে শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি অফলাইনের মধ্যে কুটে বেছে পুরো পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি চলে এসেছি চুলার ধারে। আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পানি দিয়ে পরিমাণ মতন লবণ দিয়েছি, দিয়েছি একটু হলুদ গুঁড়া। আমি শাকগুলোকে ভাপিয়ে নেবো একটু। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সে কুটে বেছে রাখা শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে আমি একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমি একটু পানি দিয়ে ভাপিয়ে নিচ্ছি, তার কারণ এটা হচ্ছে তাড়াতাড়ি শাকটা ভাজা হয়ে যাবে, এই কারণে আমি একটু পানি দিয়ে ভাপিয়ে নিলাম শাকটাকে। তো আমার এখানে ভাপানো হয়ে গিয়েছে। আমি একটা পাত্রের মধ্যে শাকগুলোকে ঢেলে নেব। আর কতটা পানি বেরিয়ে গিয়েছে।
যেসব পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর নিয়েছি রসুন কুচি। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে। যেসব নতুন বন্ধুরা আমার আজকের প্রথম ভিডিও দেখছো, যদি ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে পারো। তাতে করে হচ্ছে কি না আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা যে কোনো ভাজাভুজির মধ্যে তার ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। তাই আমি রসুন কুচিটা দিয়ে এখন আবার পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজটাকে পুরোপুরি আমি ভাজা করব না, তার কারণ শাকটা ভাজার সময় পেঁয়াজটা অলরেডি আগেই আরও পুড়ে যাবে। তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব শুকনো মরিচ কেটে রাখা। শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাকে আমি আবার সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ভাপানো শাকটাকে আবার পেঁয়াজের মধ্যে দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো কি বলবো বন্ধুরা, সত্যিই আমি খাবার পরেই ভয়েসটা দিচ্ছি, এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল যে কি বলবো। মিষ্টি আলু শাকের যে এত মজা, হ্যাঁ এর আগে আমি কখনো জানতাম না। রান্না করে খেয়েছি, অবশ্যই ভাজা করে খাইনি। তো এখন এই প্রথম আমি ভাজা করে খাচ্ছি। তো এখানে আমার শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। যে কোনো ভাজাভুজির মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচটা একটু বেশিই লাগে, তাহলে শাকটা খেতে আরও ভালো লাগে। তো আমি যেভাবে শাকটা ভাজা করলাম স্টেপ বাই স্টেপ, এইভাবে যদি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো তা আমি অবশ্যই বলবো অনেক অনেক ভালো লাগবে। যারা এই মিষ্টি আলু শাক কখনো খায়নি বা যারা এমনিতেও খায় না তারা কিন্তু আবার বারবার খেতে চাইবে যে এই শাকের এত সুন্দর টেস্ট।
আমার এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো সকল বন্ধুকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে দিয়ে দিলাম আবার একটু জিরের গুঁড়া, জাস্ট ফ্লেভারটা আসার জন্য। ভাজাভুজির মধ্যে একটু জিরের গুঁড়া দিলে খুব সুন্দর লাগে, গন্ধটাও খুব সুন্দর আসে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে, কথা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। তো আমি এখানে গরম গরম ভাতের সঙ্গে মাছ ভাজা আর মিষ্টি আলু শাক নিয়ে আমি বসে গিয়েছি, লোভ আর সামলাতে পারলাম না, আর সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, টাটা।